নিজের কলা গাছ থেকে আনাজ কলা পারলাম, তারপরে বেলুম্বু গাছ থেকে বেলুম্বু পারলাম। এরপরে অনেকগুলা বেলুম্বু হইল, হাড়ির মাঝে রাখছি। ওখানে পাপা গাছ থেকে পাপ্পা পারতাছে, পাপ্পাটা পড়তে চাইতেছে না, তারপরে বারবার চেষ্টা করতেছি। এই যে পড়ে গেছে পাপ্পাটা, এখন পাপ্পাটা হাতে নিলাম। দেখেন বেশ বড় পাপ্পা হয়েছে। আর এটা হইছে মালটা, অকালের মালটা। এই গাছের মাঝে মালটা এবং কমলা দুইটা ফল আসে আয়ে। অকালের মালটা চারটা পারলাম। দেখেন বেলুম্বু, মালটা, পাপ্পা, আনাজ কলা।